অস্থায়ী নিয়োগে কাটিয়ে দিলেন দীর্ঘ একচল্লিশটি বছর। বিদায়বেলা পেলেন সর্বোচ্চ সম্মান। রাজকীয় আয়োজনে কর্মরত মসজিদ থেকে বাড়ি পৌঁছে দেওয়া হয় সুসজ্জিত ঘোড়ার গাড়িতে করে। Channel A নিউজের ক্যামেরায় বিস্তারিত। Bagatipara য় উনিশশো এক সালে প্রতিষ্ঠিত একটি মসজিদের টানা একচল্লিশ বছর ইমামতি করে অবসরে যাওয়ায় সুসজ্জিত ঘোড়ার গাড়িতে করে বাড়ি পৌঁছে দিয়েছেন গ্রামবাসী। শুক্রবার একত্রিশে মে বিকেলে উপজেলার সদর ইউনিয়নের ক্ষিদ্রমালঞ্চি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মনসুর রহমানকে ব্যতিক্রমী এই বিদায় দেওয়া হয়। ইমামের আনুষ্ঠানিক এই বিদায় উপলক্ষে জুম্মার নামাজ শেষে মসজিদের মধ্যে এক স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় মসজিদ কমিটির সভাপতি আরশেদ আলীর সভাপতিত্বে এবং মুসল্লি আব্দুল হালিমের সঞ্চালনায় এ সময় বক্তব্য দেন মোসলেম উদ্দিন, সাইফুল Islam চান্দু, আসমত আলী, আলাউদ্দিন, ইউপি সদস্য সেলিম রেজা, আব্দুল আজিজ এবং পার্শ্ববর্তী একটি মসজিদের ইমাম আব্দুল কুদ্দুস। এ সময় বক্তারা বলেন, উনিশশো এক সালে প্রতিষ্ঠিত ক্ষিদ্রমালঞ্চি কেন্দ্রীয় জামে মসজিদে উনিশশো তিরাশি সাল থেকে ইমামতি করে আসছিলেন বাহাত্তর বছরের মাওলানা মোহাম্মদ মনসুর রহমান। বার্ধক্যজনিত সমস্যার কারণে তিনি ইমামতি থেকে নিজ ইচ্ছায় অবসর নিয়ে বিদায় নিচ্ছেন, যা তারা মেনে নিতে পারছেন না। নামাজ শেখাসহ সামাজিক বিভিন্ন বিষয়ে এই ইমামের কাছ থেকে সমাধান নেওয়া হতো। ইমাম মনসুর রহমান অনেক ভালো মানুষ, তিনি তাদের এলাকার জন্য একজন অনুসরণীয় ব্যক্তি। বক্তারা আরও বলেন, বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ইমামকে দেওয়া হয় নগদ বাষট্টি হাজার সাতশত টাকাসহ বিভিন্ন উপহার সামগ্রী। পরে তাকে সুসজ্জিত ঘোড়ার গাড়িতে করে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। এ সময় এলাকার মুরব্বীসহ সর্বস্তরের মানুষ প্রিয় ইমামকে ঘোড়ার গাড়িতে করে শতাধিক মোটরসাইকেলের বহর নিয়ে ইমামের নিজ বাড়ি একই ইউনিয়নের শ্রীরামপুরে পৌঁছে দিয়ে আসেন। বিদায়ী ইমামের ছোট জামাই শামীম রেজা বলেন, শিক্ষা জীবনে তিনি প্রথমে আব্দুলপুর জমি রেজিস্ট্রার অফিসে কয়েকদিন মুহুরের সহকারী হিসেবে কাজ করছেন। সেখানে ভালো না লাগায় সেটি বাদ দিয়ে তখনই এই মসজিদের ইমামের দায়িত্ব নেন। তার কখনো টাকার প্রতি লোভ ছিল না। তিনি কখনো বেতন বাড়ানোর কথা নিজে থেকে বলেননি। মসজিদের কমিটি থেকে যা দিয়েছেন তিনি তাই নিয়েছেন। মসজিদের সভাপতি আরশেদ আলী বলেন, তিনি আমাদের দীর্ঘদিনের ইমাম ছিলেন। এ সময় তিনি আমাদের এলাকার সকল মানুষের মাঝে মিশে গেছেন। এখন তার বয়স হয়েছে, তাই বিদায় নিতে হচ্ছে। বিদায় বেদনার হলেও এলাকাবাসী তা কষ্টে মেনে নিয়ে তার সম্মানে এই বিদায় সংবর্ধনার আয়োজন করেছেন।
বিদায়ী ইমাম মনসুর রহমান হাদিস এবং কোরআনের পথে চলার জন্য সকলকে আহ্বান জানিয়ে এবং তার জন্য দোয়া চেয়ে সকলের নিকট থেকে বিদায় নিয়েছেন। Shila Akter, desk report, channel A news.
বিয়াল্লিশ বছর ধরে, প্রায় বিয়াল্লিশ বছর ধরে সে ইমামতি করছে। জানা মতে সে খুবই ভালো মানুষ ছিল।
বয়স আমার আশি বছর হয়েছে। আমি এই পঁয়ত্রিশ বছর হলে ঘোড়া গাড়ি গাড়ি চালাই। আমি থাকি Natore রাজবাড়ি, রাজবাড়ির গাড়ি চালাই, আর বিভিন্ন জায়গাতে বিয়া বিয়া টিয়া অনুষ্ঠানে আমি গাড়ি চালাই। তো এমন আমি দেখিনি যে এখানে এরকম মৌলবি মৌলবি বিদায় করবি, এরকম অনুষ্ঠানে কোনোদিন যাইনি, আজকে প্রথম আইছি।
আমি এই Bagatipara র যে ইমামকে যে রাজকীয়ভাবে আজকে বিদায় দেওয়া হলো, আমার জন্ম মানে জীবন দশায় আমি কোনোদিন কোথাও Bangladesh এ বা বিশ্বে হয়েছে কিনা আমি জানি না।
ইপি সদস্য মোহাম্মদ সেলিম রেজা। এক হুজুরকে, ইমামকে এভাবে বিদায় আমি এর আগে কখনো দেখি নাই, কিন্তু আজকে আমার প্রথম এভাবে বিদায়, তাকে রাজকীয় উদ্যোগ, তাকে রাজকীয়ভাবে তাকে বিদায় দেওয়া হচ্ছে।
কেন্দ্রীয় জামে মসজিদের আমি বর্তমান সভাপতি। আমার মসজিদ উনিশশো এক সালে তৈরি। অদ্যাবধি আমার মনসুর রহমান তিরাশি সালে আমাদের মসজিদে জয়েন্ট করে এবং আজকে একচল্লিশ বছর পরে তার বিদায়, স্বেচ্ছায় সে বিদায় নেয় এবং বিদায় নেওয়ার জন্য আমরা এলাকাবাসী উদ্যোগ নিয়ে তার সম্মানস্বরূপ তার বিদায় একটা অনুষ্ঠান শুরু করেছি আজকে। অদ্যাবধি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের রিটায়ার্ড হয়, তারা পেনশনে যায়, কিন্তু ইমামকে যে এইভাবে অবসরে দেওয়া বা পেনশনে দেওয়া এরকম আমি কোথাও দেখিনি। আমরাই তাকে দিলাম। তাই অনুরোধ করব আপনারা সবাই মিলে ইমামকে সম্মান করবেন এবং তাদেরকে এই বিদায়ী অনুষ্ঠানটা এইভাবে পরিচালনা আপনারা করবেন।